আমার
আব্বু, তুমি কি করতেছো?
খেলা করতেছি। আমি পড়ি না, আমি পড়ি। Wow! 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 এটা কি হবে? কি হবে? Wow! চলো, চলো। চলো, তুই আসবি।
জান্নাতরে দেবে না, মাইনুর একাই খাবে শুধু।
তুই আসবি। তুই আসবি না, আমি উঠবো। আমি উঠবো নি।
আসো, এবার নিচে নেমে আসো।
কোথায়? ওই যে
জুতো থেকে গেছে, জলদি আসো জান্নাত, এদিকে আসো, মাইনুর চলে গেছে, আসো। কি হয়েছে আব্বু, তোমার রাগ হয়েছে?
পুলিশ মা যা তুই যা আসাবো আসাবো কি গাড়ি ডাক্তার ও ডাক্তার হ্যাঁ ও ডাক্তার দিবা হ্যাঁ। যাবে।
আব্বু যাবে না,
যাবে।
ও যাবে না আব্বু।
বন্ধুরা।
আব্বু যাবে না আব্বু, তুমি বাড়ি আসো। জান্নাত আসো আসো, লুকোচুরি খেলবে মাইনুর, আসো জলদি আসো। জি হ্যাঁ।
মায়া।
রূপ দেখো, চেহারা।